এই মানুষই যদি তার আকলের উপরে ভর করে চলে আজাদ হয়ে যায়, মনে যা চায় তাই যদি এই মানুষটা করা শুরু করে দেয়, আর যদি সে গোলামির জিঞ্জিরে নিজেকে না বাঁধে, তাহলে এই মানুষটা গরুর চাইতে খারাপ, কুকুরের চাইতে খারাপ হয়, শুকুরের চাইতে খারাপ হয়। আজাদিয়ে আফকার মে হে উনকে তবাহি रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। आज़ादी अफकार में है उनके तबाही रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका। हो फिक्र अगर खाम, हो फिक्र अगर खाम तो आज़ादी अफकार इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। পৃথিবীর সকল বুদ্ধিজীবীরা তোমাদেরকে আজাদ বানাইতে চায়, আর এদেশের মৌলবীরা তোমাদের গোলাম বানাইতে চায়। তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বান্দার গোলামের জিনজিরে বাঁধতে চায়, তোমাদেরকে পর্দা পশিদার বান্ডিংসের ভেতরে আটকাইতে চায়, তোমাদেরকে হালাল আর হারামের সীমানা দেখায় দিবার চায়, তোমাদেরকে আল্লাহর গোলামির রং, কোন রং আল্লাহর পছন্দের এটা দেখায় দিবার চায়। এরে গোলাম, তোর ভেতরে আজাদি আনিস না, তুই গোলাম হয়ে যা, কারণ আল্লাহ তাআলা আজাদকে পছন্দ করে না। আল্লাহ তাআলা অনিয়মের মন চাই জিন্দিগিকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা গোলামির জিঞ্জিরে আবদ্ধ মানুষদেরকে পছন্দ করেন। এই গোলামি বান্দা কি দিয়া করবে? গোলামি করার জন্য দরকার হয় আল্লাহর পছন্দের তালিম। যেই গোলামিটা আল্লাহ পছন্দ করেন ওটা শিখাইতে হয়। ওইটা শিখানোর জন্যই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। ওই প্রশিক্ষকদের শিক্ষকদের সর্বশেষ যিনি আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে সর্বশেষ গোলামীর শিক্ষক হিসাবে গোলামীর রং শিখাইবার শিক্ষক হয়ে দুনিয়াতে আগমন করেছেন।
আল্লাহর রাসূল চলে গেছেন। আল্লাহর রাসূলের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবীর আগমন, শিক্ষকের আগমন এই ধরনীর বুকে হবে না। তবে এই মানুষগুলা গোলামির রং কিভাবে চিনবে, তারা গোলামি কিভাবে করবে, তারা আল্লাহর পছন্দ অপছন্দ কিভাবে জানবে? আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, আমি চলে গেলাম, কিন্তু আল্লাহর গোলামির রং তোদেরকে কোরআন আর সুন্নাহ নামক দুটি নিয়ামতের মাধ্যমে আমি দিয়ে গেলাম। আমি চলে গেলাম, কিন্তু কোরআন সুন্নাহর আমানত তোদের কাছে রেখে গেলাম। সরকার বলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা আমার, আমি চলে গেলাম, কিন্তু তোমাদের দুটি জিনিস, দুটি আলো দিয়ে গেলাম, যে আলোর ভেতরে তোমরা গোলামির রং পাবে, যে আলোতে চললে তোমরা মানুষ হতে পারবে, যে আলোতে চললে তোমরা জান্নাতে যেতে পারবে, যে আলোতে চললে তোমরা হিদায়াতের পথে অটল অনড় দাঁড়ায়া থাকতে পারবে। তোমাদেরকে শয়তান কুমন্ত্রণা দিয়ে জান্নাতের রাজপথ থেকে ধাক্কা দিয়ে সরাইতে পারবে না। এমন দুটি জিনিস তোমাদের দিয়ে গেলাম। একটার নাম হলো বাবা কোরআন, আর একটার নাম হলো নবীর সুন্নাহ হাদিস। এই দুটি জিনিস আল্লাহর রাসূল আমাদেরকে গোলামির রং ধারণ করে আল্লাহর গোলাম হওয়ার জন্য সিরাতে মুস্তাকিমে চলতে দিয়ে গেছেন। রাসূল বলেন, এই দুইটারে যদি ধইরা ধইরা রাখো তাইলে গুমরা হইবা না, পথভ্রষ্ট হবা না। আর যদি এই দুইটা বাদ দিয়ে খালি জাগতিক জ্ঞানের আলোর পেছনে ঘুরা বেড়াও, তাইলে দুনিয়ার কিছু সুখ, দুনিয়ার কিছু ভোগ বিলাস তুমি করতে পারবে বটে, কিন্তু আখেরাতে আসল মঞ্জিল জান্নাতে কিন্তু যাইতে পারবে না।
আমরা কোন পথে চলছি এটা হলো জিজ্ঞাসা। এই মুসলমানের আওলাদ হয়ে নিজের সন্তানকে দশটা ইংলিশ কবিতা শিক্ষা দিলাম, ইংলিশে কথোপকথন শিক্ষা দিলাম, নার্সারি আর কেজিতে পড়ে এম এ পাস ছেলেদের চাইতেও অধিক সুন্দর করে ইংলিশে কথা বলার ব্যাপারে নিজের সন্তানকে যোগ্য করলাম, কিন্তু এই সন্তান মরার পরে মালিকের কাছে কিভাবে যাবে, কিভাবে সে আল্লাহর পছন্দের হবে, কালিমাটা শিক্ষা দিলাম না, কোরআনের দশটা সূরা শিখাইলাম না, দুই রাকাত নামাজের কিছু মাসাইল শিক্ষা দিলাম না। এটাই কি চালাক মানুষের পরিচয় নাকি নির্বোধ লোকের পরিচয়? এই তো আমাদের হাল।
আমরা এই সকল মাদ্রাসাগুলো, এই যে যে মাদ্রাসার কালেকশন হলো, বিল্ডিংটার পিলার দাঁড়িয়ে আছে, টাকা পয়সা চাওয়া হইল, যে ছেলেগুলার মাথায় পাগড়ি প্রদান করা হলো, কিছু ছেলেকে কোরআন শিখানোর জন্য মাদ্রাসায় আনতে বলি, আপনাদের ছেলেদেরকে মধ্যযুগী বোকা বানাইবার জন্য না, এ সমাজের মানুষদেরকে চালাক বানাইবার জন্য, কবরের জগতে যেন দোজকের আগুনে ধরা না খায়। এটা হলো মূল ফিকরা। এই ফিকরাটা মুসলমানের আওলাদ হয়ে যারা বুঝো না, যারা আলেমের দুশ্মন হয়ে যাও, মাদ্রাসার দুশ্মন হয়ে যাও, দ্বীনের দুশ্মন হয়ে যাও, ইসলামের ব্যাপারে কটূক্তি আর কটু কথা বলতে তোমার জবান বাঁধে না, মরবা না তুমি, মরবা না তুমি, কবরে যাইবা না তুমি। মুসলমানের আওলাদ হয়ে কোরআন আর সুন্নাহর এতটুকুন কদরদানি যদি তোমার ভেতরে না থাকে, তো মরার পরে আল্লাহরে কেমনে মুখ দেখাবে? কিভাবে মুখ দেখাবে বলো? আজকে সারা দেশব্যাপী কোরআন লাঞ্ছিত, ওলামারা বঞ্চিত, ইসলামের ইজ্জত আজমত ভুলুণ্ঠিত, ভুলুণ্ঠিত। আজকে মুসলমানের কাছে আজকে কোরআনের কদর নাই, মুসলমানের কাছে সুন্নাহর কদর নাই, মুসলমানের কাছে আলেমের দাম নাই, মুসলমানের কাছে মসজিদের দাম নাই, মুসলমানের কাছে ওয়াজের দাম নাই, পূজার দাম আছে, গানের দাম আছে, ভ্রান্ত কর্মকাণ্ডের দাম আছে। ঠিক কিনা তারা আওয়াজ করে বলেন, ওগুলোর দাম আছে মুসলমানের কাছে। কি শিক্ষা প্রদান করলাম আমরা আমাদের সন্তানদেরকে? কোন পথে ছেড়ে দিয়ে যাচ্ছি আমরা আমাদের প্রজন্মকে? জবাব দিতে হবে আদালতে কিবরিয়াতে, জবাব দিতে হবে। এজন্য আমি আমার আলোচনায় আপনাদেরকে যে ওয়াদাটা করাইতে চাই সেটা হলো এই, কোরআন সুন্নাহর সাথে যুক্ত হয়ে যান, নিজের আখের গুছান আর নিজের সন্তানকে কোরআনের ছায়ার তলে দাঁড় করাইয়া দেন। আমরা বলি না আলেম বানাইতে হবে, মুফতি মুহাদ্দিস বানাইতে হবে, এটা কপাল লাগে, কপাল লাগে, কপাল লাগে। আমরা আপনাদের সকলকে তাকরিমের বাপ হইতে বলি না, আমরা আপনাদের সকলকে বড় বড় মুফতি সাহেবের বাপ হইতে বলি না, তবে আমরা বলি ইমানদারের বাপ হন, নাস্তিকের বাপ হবেন না, মুরতাদের বাপ হবেন না, বেঈমানের বাপ হবেন না, বেঈমানের পিতা হবেন না। যদি এই হুঁশ আপনাদের ভেতরে না আসে তাহলে অপেক্ষা করুন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا
মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সন্তান কিন্তু আল্লাহর আদালতে আপনার ছেলে আপনার মেয়ে আল্লাহর আদালতে বিচার দিয়ে বলবে, আল্লাহ জালেম বাপটারে আমার পায়ের কাছে দাও, এ বাবা আমারে কালেমা শিখায় নাই, এ বাবা আমারে বোরকা শিখায় নাই, এ বাবা আমাকে পর্দা শিখায় নাই, এই জালেম বাপে আমারে দিন শিখায় নাই, ধর্ম শিখায় নাই, এই জালেম বাপে আমারে দরুদ শরীফ পড়া শিখায় নাই, এই জালেম বাপে আমার আখিরাত বরবাদ করেছে। ওগো আল্লাহ, আমার এই আযাব গজবের জন্য আমি একা দায়ী না, এ জালেম বাপটাও দায়ী, এর আমার পায়ের কাছে দাও, এরে পদপিষ্ট করে তারপরে আমি জাহান্নামে দোজখে যাই। এহে পিতার কাফেলা, এহে মায়ের কাফেলা, এহে মুরব্বীদের কাফেলা, ও বড় ভাই, তোমার ছোট একটা ভাই আছে, এই বাপ তোমার একটা সন্তান আছে, ও পর্দার আড়ালের মা,
তোমার একটা সন্তান আছে, যে সন্তানকে তুমি পেটে ধারণ করেছো, আল্লাহ তোমাকে নাজ নেয়ামতের ধন দিয়েছে। এই দুনিয়ার হায়াতে বিদায়ের আগে, মরণের আগে একটা ছেলের ইমানদার বানায়া যাও, তোমার একটা মেয়েকে দিনদার বানায়া যাও। তোমার যে সন্তানটা তোমার মৃত্যুর পরে আল্লাহর কাছে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার জন্য আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, আমার এই পিতা মাতাকে দোজখে দিও না, আমার পিতা মাতাকে তুমি রহমের কোলে লালন পালন করো, যেমন করে আমার বাপ মা আমায় পেলেছে। এতটুকুন দোয়া বের হয় যে সন্তানের মুখে। অমন একটা নেক সন্তান যদি রাইখা কবরে যাও, তাইলে তুমি সফল পিতা, তোমার ইনকাম সোর্স বন্ধ হবে না। তোমার সন্তান তোমার আলো ইয়াল, তোমার বংশের নেক আমলের একটা হিস্সা তোমার কবরে যাইতে থাকবে। আল্লাহর রাসূল বলেন, মানুষকে যখন কবরে নামানো হয়, সব ইনকাম বন্ধ হয়ে গেলেও কিছু ইনকাম জারি রয় কিয়ামত পর্যন্ত। তার ভেতরে একটা ইনকাম হলো নেক সন্তানের ইবাদতের ইনকাম।
আর এই নেক সন্তান
বানাইতে অথবা প্রজন্মকে জাহেল অথবা জালেম গালির থেকে বাঁচাইতে। কোরআনের বিকল্প নাই। যদি কেউ কোরআনকে না ধরে তাহলে আল্লাহ বলেছেন জলুমান জাহুলা, জলুমান জাহুলা। কোরআন ছাড়লে হয়তো জালেম হবে, নয়তো জাহেল হবে, শিক্ষিত মূর্খ হবে, অথবা ভদ্র জালেম হবে, কলমবাজ জালেম হবে, শাসক জালেম হবে। জালেম নেতার খাতায় নাম যাবে, জালেম বিচারপতির খাতায় নাম যাবে, জালেম অ্যাডভোকেটের খাতায় নাম যাবে, জালেম শিক্ষিতর খাতায় নাম চলে যাবে। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কারণ এই জাতিকে জালেম যেন না হতে হয় আর জাহেল যেন না হতে হয়, এই দুই অবাল থেকে বাঁচার মতো একমাত্র ধন হলো কোরআনে কারীমের আমানত। এই আমানত যারা রক্ষা করবে তারা মুমিন, তাদের ঈমান থাকবে। যাদের আমানতদারি নাই তাদের ঈমান নাই, আর যাদের আমানতদারি ঠিক থাকবে তাদের ঈমান ঠিক থাকবে। মুহতারাম হাজিরিন, সঙ্গত কারণে আমি বলতে চাই, প্রাচ্যের আর পাশ্চাত্যের কাফের মুশরিক বেঈমানেরা তোমাদেরকে দিনহীন মূর্খ আর আখলাক শূন্য জালেম বানাইবার চক্রান্ত করছে। এই চক্রান্ত কি বাস্তবায়ন হতে দেওয়া যাবে? আওয়াজ করে চিল্লায় বলুন, যাবে?